আমাদের বাংলাদেশের হযরত উলামা একরামের দায়িত্ব হলো এই দেশের ধর্মপ্রাণ মুসলমানদেরকে এমন একটি রাস্তা দেখানো যে রাস্তার মধ্যে থাকবে না খুন খারাপি, যে রাস্তার মধ্যে থাকবে না দর্শন, যে রাস্তার মধ্যে থাকবে না জুলুম নির্যাতন, যে রাস্তার মধ্যে থাকবে না কোনো ধরনের মিথ্যা মামলা, যে রাস্তার মধ্যে থাকবে না অন্যের সম্পদ হরণ করা, যে রাস্তার মধ্যে থাকবে না দেশের জনগণের সম্পদগুলোকে চুরি করে বিদেশের মাটিতে পাচার করা, এমন একটি রাস্তা দেখানো হযরত উলামা একরামের দায়িত্ব। আওয়াজ দিয়ে বলেন কথা ঠিক কিনা? এই জন্য সংগ্রামী তৌহিদি জনতা, আপনারা দেখেছেন আমি এই মরণবাড়ির সন্তান, আমার বয়সে আর কত বেশি হয়েছে, আমি রাজনৈতিকভাবে আর তেমন কি কাজই করেছি, কিন্তু আমি মনিরুল ইসলামকে পর্যন্ত 2021 সালে দুইটি মিথ্যা মামলা দায়ের করা হয়েছিল। গত বছর যখন এই মাহফিলে আমি বয়ান করেছিলাম, আমার এখনো মনে আছে, আমি বয়ান করার সময়েও আমার পিছনে পুলিশের গোয়েন্দা বাহিনীর লোকেরা এই মরণবাড়ির আশেপাশে কাজ করেছে। আমি বয়ান করার সাথে সাথে স্টেজ ছেড়ে চলে গিয়েছি। আমাদের সাতপাত মাঠের মধ্যে বয়ান করতেছিলাম, বয়ান করা অবস্থায় পুলিশ বাহিনীর লোকেরা এসেছিল আমাকে অ্যারেস্ট করার জন্য। আমার এখনো মনে আছে, সেখান থেকে আমি চলে এসেছিলাম আমাদের এই মরণবাড়ি মাদ্রাসার সামনে। আমরা এই দিক থেকে রাস্তা দিয়া কোন রকম অ্যারেস্ট থেকে বাঁচার জন্য এখান থেকে চলে গিয়েছি। ও মুসলমান ভাইয়েরা, আমি যে জিনিসটা আপনাদেরকে বলতে চাচ্ছি সেটা হলো, উলামা একরামের বিরুদ্ধে মিথ্যা মামলা দায়ের করা হয়েছে, এই কথা সত্য না মিথ্যা? একটু আওয়াজ দিয়া বলেন, সত্য না মিথ্যা? উলামা একরামদের উপরে মিথ্যা মামলা দায়ের করা হয়েছে, উলামা একরামদের হাত পায়ের মধ্যে ডান্ডা বেরি পরানো হয়েছে, উলামা একরামদেরকে আয়না ঘরের মধ্যে বন্দী করে রাখা হয়েছে। হযরত উলামা
আল্লাহু আল্লাহ রাব্বি আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ রাব্বি আল্লাহু আল্লাহ।
একটি বিষয় আমাদের কাছে দিবালোকের ন্যায় স্পষ্ট, সে বিষয়টি হলো জালেম যে অত্যাচার করে, জুলুম করে, তার ক্ষমতা কোনোদিন চিরস্থায়ী হয় না। কথা বলে ঠিক কিনা? এই পৃথিবীর বুকে যারা জুলুম করেছে তাদের মধ্য থেকে অন্যতম ছিল ফেরাউন। বনি ইসরাইলের হাজার হাজার সন্তানদেরকে জবাই করে হত্যা করেছিল ফেরাউন, কথা ঠিক কিনা বলে?
কিন্তু ফেরাউন এত জুলুম এবং নির্যাতনের পরে নিজেকে যখন আনা রব্বুকুমুল আ'লা, বড় খোদা বলে দাবি করেছিল, তারপরেও সেই ফেরাউন কিন্তু ক্ষমতার উপরে চিরকাল টিকে থাকতে পারে না। ফেরাউনের পতন হয়েছে। ফেরাউনের পরে পৃথিবীর ইতিহাসে বিখ্যাত এবং সুপ্রসিদ্ধ আরেকজন জালেম ছিল, আমরা সকলে যার নাম জানি, সে হলো নমরুদ। কথা বলে ঠিক কিনা? এই নমরুদ পর্যন্ত তার ক্ষমতার মধ্যে চিরকাল থাকতে পারে নাই, তার ক্ষমতা তার হাতছাড়া হয়েছে। আমরা সকলে পৃথিবীর আরেকজন বিখ্যাত জালেম সম্পর্কে জানি, যে সময় যেহেতু কম আমি অনেকের নাম বলতে পারবো না, যে তার জুলুমের মাধ্যমে, তার অন্যায় অত্যাচারের মাধ্যমে দু জাহানের বাদশাহ সরকার দু আলম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে পর্যন্ত আক্রমণ করতে দ্বিধাবোধ করে নাই, এমন একজন জালেমের নাম হলো আবু জাহেল। কথা বলে ঠিক কিনা? এই আবু জাহেল পর্যন্ত তার ক্ষমতার মধ্যে চিরকাল থাকতে পারে নাই। আবু লাহাব আমার নবীর দুশ্মনী করেছে, আমার নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের বিরুদ্ধাচরণ করেছে, কিন্তু আমার নবীর বিরুদ্ধাচরণ করার পরে এই আবু লাহাব পর্যন্ত সব সময় ক্ষমতার উপরে টিকে থাকতে পারে নাই। ও মুসলমান, উতবা, সাইবা, আখনাস আমার নবীর বিরুদ্ধাচরণ করেছে, ইসলামের বিরুদ্ধাচরণ করেছে, কোরআনের বিরুদ্ধাচরণ করেছে, কিন্তু তারা টিকে থাকতে পারে নাই, তারা চলে গেছে। আমরা সকলেই দেখেছি সেই 17 বছর পর্যন্ত আমাদের এই বাংলাদেশের জমিনে যে আওয়ামী জালেম সরকার হযরত উলামায়ে কেরামের উপরে জুলুম নির্যাতন করেছে, উলামায়ে কেরামের হাত পায়ের মধ্যে ডান্ডা বেরিয়ে পড়িয়ে জেলখানার ভিতরে পর্যন্ত আবদ্ধ করে রেখেছে। আমরা দেখেছি 2024 সালের 5ই আগস্টে আল্লাহ পাক সেই জালেম খুনি এক আওয়ামী সরকারকে নির্মমভাবে পরাজিত করে বাংলার জমিন থেকে পলায়ন করতে বাধ্য করেছে। কথা বলে ঠিক কিনা? সংগ্রামী তৌহিদি জনতা, আল্লামা মুফতি সাখাওয়াত হোসেন রাজি দামাত বারকাতুহুমুল আলিয়া যেহেতু বলেছেন, এই হিসেবে আমি দুই একটি কথা বলতেছি, না হয় বলতাম না, কারণ এটা ইসলামী মহাসম্মেলন, এখানে আওয়ামী লীগের লোকেরাও আসে, বিএনপির লোকেরাও আসে, জামাত ইসলাম, হেফাজতে ইসলাম সহ ধর্মপ্রাণ মুসলমানদের সর্বস্তরের মানুষ ইসলামী মহাসম্মেলনগুলোতে আগমন করে। কথা ঠিক কিনা বলেন?
কিন্তু তারপরেও মুসলমান হিসাবে, ইমানদার হিসাবে আমাদের বাংলাদেশের হযরত উলামা একরামের দায়িত্ব হলো এই দেশের ধর্মপ্রাণ মুসলমানদেরকে এমন একটি রাস্তা দেখানো যে রাস্তার মধ্যে থাকবে না খুন খারাপি, যে রাস্তার মধ্যে থাকবে না দর্শন, যে রাস্তার মধ্যে থাকবে না জুলুম নির্যাতন, যে রাস্তার মধ্যে থাকবে না কোনো ধরনের মিথ্যা মামলা, যে রাস্তার মধ্যে থাকবে না অন্যের সম্পদ হরণ করা, যে রাস্তার মধ্যে থাকবে না দেশের জনগণের সম্পদগুলোকে চুরি করে বিদেশের মাটিতে পাচার করা, এমন একটি রাস্তা দেখানো হযরত উলামা একরামের দায়িত্ব। আওয়াজ দিয়ে বলেন কথা ঠিক কিনা? এই জন্য সংগ্রামী তৌহিদি জনতা, আপনারা দেখেছেন আমি এই মরণবাড়ির সন্তান, আমার বয়সে আর কত বেশি হয়েছে, আমি রাজনৈতিকভাবে আর তেমন কি কাজই করেছি, কিন্তু আমি মনিরুল ইসলামকে পর্যন্ত 2021 সালে দুইটি মিথ্যা মামলা দায়ের করা হয়েছিল। গত বছর যখন এই মাহফিল আমি বয়ান করেছিলাম, আমার এখনো মনে আছে, আমি বয়ান করার সময়েও আমার পিছনে পুলিশের গোয়েন্দা বাহিনীর লোকেরা এই মরণবাড়ির আশেপাশে কাজ করেছে। আমি বয়ান করার সাথে সাথে স্টেজ ছেড়ে চলে গিয়েছি। আমাদের সাতপাত মাঠের মধ্যে বয়ান করতেছিলাম, বয়ান করা অবস্থায় পুলিশ বাহিনীর লোকেরা এসেছিল আমাকে অ্যারেস্ট করার জন্য। আমার এখনো মনে আছে, সেখান থেকে আমি চলে এসেছিলাম আমাদের এই মরলবাড়ি মাদ্রাসার সামনে। আমরা এই দিক থেকে রাস্তা দিয়া কোন রকম অ্যারেস্ট থেকে বাঁচার জন্য এখান থেকে চলে গিয়েছি। ও মুসলমান ভাইয়েরা, আমি যে জিনিসটা আপনাদেরকে বলতে চাচ্ছি সেটা হলো, উলামা একরামের বিরুদ্ধে মিথ্যা মামলা দায়ের করা হয়েছে, এই কথা সত্য না মিথ্যা? একটু আওয়াজ দিয়া বলেন, সত্য না মিথ্যা? উলামা একরামদের উপরে মিথ্যা মামলা দায়ের করা হয়েছে, উলামা একরামদের হাত পায়ের মধ্যে ডান্ডা বেরি পরানো হয়েছে, উলামা একরামদেরকে আয়না ঘরের মধ্যে বন্দী করে রাখা হয়েছে, হযরত উলামা একরামদের উপরে জুলুম নির্যাতন পর্যন্ত করা হয়েছে। কিন্তু একজন আলেম আমাদের বাংলাদেশের সীমানা ছেড়ে বিদেশের মাটিতে পলায়ন করে নাই, কথা ঠিক কিনা বলে? একজন আলেম বাংলাদেশের সীমানা পেরিয়ে বিদেশের জমিনে পাড়ি দেয় নাই। কারণ আলেমরা হলো দেশকে মহব্বতকারী, দেশকে ভালোবাসি। উলামা একরামের দায়িত্ব হলো দেশের জন্য যেরকম দিবে জীবন দিবে, ইসলামের জন্য যেরকম জীবন দিবে, দেশের জনগণের জন্য তারা জীবন দিতে প্রস্তুত থাকবে, কথা ঠিক কিনা বলে? মুসলমান ভাইরা, খতিবে বাঙ্গাল আসতেছে, খতিবে বাঙ্গালের ইমান দীপ্ত হুঙ্কার আপনারা শুনতে পাবেন। দীর্ঘ 17 মাস পর্যন্ত যে জুলুম এবং নির্যাতন করেছে, খতিবে বাঙ্গাল জেল থেকে বেরিয়ে তিনি চুপ করে বসে থাকে নাই, বরং তার কণ্ঠ দিয়ে এই দেশের মানুষদেরকে ইসলামের উপর উদ্বুদ্ধ করতেছে, কথা ঠিক কিনা বলে?
কিন্তু খতিবে বাঙ্গালকে তারা দমন করতে পারে না। খতিবে বাঙ্গাল আসতেছে, ওনার হুঙ্কার আপনারা শুনতে পাবেন। কিন্তু আমি যে বিষয়টা বলতে চাচ্ছি সেটা হলো, হযরত উলামা একরাম হলো জনগণের দরদি, কথা ঠিক কিনা বলেন? উলামা একরাম হলো দেশপ্রেমী। উলামা একরাম দেশপ্রেমী বিদায় দেশ ছেড়ে পলায়ন করে নাই। উলামা একরাম জনগণকে ভালোবাসে বিদায় জেল, জুলুম, মামলা এরকম অন্যায় অত্যাচারের ভিতর দিয়েও তারা মাঠে ময়দানের মধ্যে কথা বলে, কথা ঠিক কিনা বলেন? কিন্তু আমরা দেখেছি তোমরা কিসের কর্মী, কিসের বড় নেতা, কিসের ছোট নেতা, কিসের পাতি নেতা, সব নেতাকে আমরা দেখেছি। যখন 2024 সালের 5ই আগস্ট তোমাদের প্রধানমন্ত্রী দেশ ছেড়ে পলায়ন করেছে, তার সাথে সাথে বড় বড় কর্মীরা পর্যন্ত তাদের ছোট ছোট কর্মীদেরকে ভুলে গিয়ে দেশ ছেড়ে পলায়ন করেছে, কথা ঠিক কিনা বলে? এখন পর্যন্ত তারা পলায়ন করার জন্য পায়তারা খুঁজতেছে। চতুর্দিকে গোয়েন্দা বাহিনীর লোকেরা, এমনকি আমার দেশের সাধারণ মুসলমানেরা পর্যন্ত তারা যেন পলায়ন করতে না পারে সজাগ দৃষ্টি রাখতেছে, কথা ঠিক কিনা বলে? কিন্তু তারপরেও তারা পলায়ন করে চলে যাচ্ছে। এখান থেকে আমরা বুঝতে পারি আমাদের এই বাংলাদেশ তাদের হাতে নিরাপদ না, কথা ঠিক কিনা বলেন? বাংলাদেশ তাদের হাতে নিরাপদ না। কারণ দেশ যদি তাদের হাতে নিরাপদ থাকতো, দেশের প্রেম আর ভালোবাসা যদি থাকতো, জেলের ভিতরে ফাঁসির কাস্টে দুলতো, দেশের ভিতরে ফাঁসির কাস্টে দুলতো, মামলা মুকদ্দমার শিকার হইতো, দেশের কারণে কোনোদিন দেশ ছেড়ে পলায়ন করতো না, কথা ঠিক কিনা বলেন? আমরা বুঝেছি তারা শুধুমাত্র ক্ষমতার চেয়ার ব্যবহার করেছে, অর্থ উপার্জন করেছে, দেশের অর্থগুলো বিদেশের জমিনে পাচার করেছে, প্রমাণ হয়ে গিয়েছে তাদের হাতে দেশ নিরাপদ না, কথা ঠিক কিনা বলেন? আমি আপনাদের কাছ থেকে জানতে চাই, এই চোরের দলেরা যদি আবার ক্ষমতায় আসতে চায়, আবার যদি তারা নির্বাচনে আসতে চায়, আপনারা কারা কারা তাদের পক্ষে থাকবেন একটু হাতটা উড়ায় দেখান। কেউ আছেন যে তাদের পক্ষে আছেন? একটা লোক যদি থাকেন দেখান। আমার মনে হয় দেশের একটা সাধারণ কৃষক শ্রমিক পর্যন্ত তাদের পাশে আর নাই, কথা ঠিক কিনা বলে? কারা কারা তাদের পাশে নাই দুই হাত উঠায় আল্লাহ পাককে দেখা। আকাশ বাতাস উজাড় করে গলা ছেড়ে দিয়ে একটি স্লোগান হবে, যে স্লোগানের আওয়াজে খতিবে বাঙ্গাল বুঝতে পারবে আজকে এমসি বাজারের মুলাইক মরলপাড়ার ইসলামী মহাসম্মেলনে যারা উপস্থিত রয়েছে, ইসলামের জন্য জীবন দিতে পারে, কোরআনের জন্য জীবন দিতে পারে, আল্লাহ আল্লাহ রাসূলের জন্য জীবন দিতে পারে, এমন একটি স্লোগান দিতে আপনারা রাজি আছেন তো ইনশাআল্লাহ? আর হাত উঠান, দুই হাত উত্তোলন করেন, হাতটা নাড়া দেন।
হাতটা নিচে নামান, গলাটা পরিষ্কার করেন। আমরা মামলা খাওয়ার পরেও, জেল জুলুম নির্যাতনের শিকার হওয়ার পরেও আমাদের কণ্ঠ কিন্তু স্তমিত হয়ে যায় না, কথা ঠিক কিনা বলে? আমরা হলাম বদরের মুসলমান। বদরে 313 জন মুসলমান 1000 কাফেরের বিরুদ্ধে লড়াই করে বদরের মাটিতে ইসলামের পতাকা উড্ডীন করেছে, কথা ঠিক কিনা বলে? যদি বলা হয় বাংলার জমিনে ইসলামের পতাকা উড্ডীন করার জন্য আবার রাজপথে নামতে হবে, নারায়ে তাকবীর আল্লাহু আকবারের স্লোগান দিয়ে কোরআনের শাসন কায়েম করার জন্য মাঠে নামার জন্য কারা কারা রাজি আছেন ইনশাআল্লাহ? নারায়ে তাকবীর। হাত নামান, হাত নামান। এই তাকবীর হইব না, তাকবীরের আওয়াজ আরো বাড়াইতে হবে। আমার গলা তো এমনিতে বসা, 3-4 দিন যাবত 2-3টা প্রোগ্রাম করার কারণে আমার গলা এমনিতে বসে আছে। গলাটা সবাই একটু পরিষ্কার করেন। বলবেন হুজুর আপনি তো এই বয়ানের ভিতর দিয়ে তাকবীর দিতে বলছেন, প্রস্তুত ছিলাম না। এখন গলা সবার পরিষ্কার আছে তো ইনশাআল্লাহ? সবারটা প্রস্তুত আছে তো ইনশাআল্লাহ? এমন আওয়াজ দিবেন, এই আওয়াজ যেন আরশে আজিম পর্যন্ত পৌঁছে। নেতার নামের স্লোগান দিয়ে অনেকে মারা যায়, আমরা আল্লাহর নামের স্লোগান দিয়ে যদি মারাও যায়, আল্লাহর কসম শাহাদাতের মর্যাদা, কথা ঠিক কিনা? গলা পরিষ্কার আছেন ইনশাআল্লাহ? সবাই রেডি? আল্লাহ কবুল করুক, বলে না আমিন। এই রাস্তাঘাটে, দোকানপাটে, জিলাপির দোকানে, চায়ের দোকানে যারা আছেন, অনুরোধ করবো এই তাকবীরের পর আর একটা বারও রাস্তাঘাটে থাকবেন না, কি বলেন ইনশাআল্লাহ? সবাই যেন চলে আসে, আমরা জোরে সোরে একটা তাকবীর দিয়া দিই। নারে তাকবীর, নারায়ে তাকবীর। দুনিয়ার মুসলিম এক হও, লড়াই করো। নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ, বোঝা যায় যে মাহফিলে কিছু লোকজন আছে, কথা ঠিক ঠিক? হ্যাঁ রে, হুজুর ফোন দিতেছে তোরা। কি জামার নম্বর? তো আপনাদের কণ্ঠে, আপনাদের স্লোগানে বোঝা যায়, আলহামদুলিল্লাহ, তো বোঝা যায়। ও মাহফিলে আপনারা ভিতরতে ঢুকছেন, লোকজন এমসি বাজারে খারাপ হচ্ছে। আচ্ছা আপনি তো চলে আসেন, দরকার নেই, তোমরা চলে আসছেন, হুজুর ঢুকে গেছে। এই যে হুজুর যে কাউরে জিজ্ঞাসা করলে হবে যে মরল বাড়ি মাহফিলের গেট করা আছে। এই জন্য এই যে আমি মোবাইল আমার নাম্বার দিয়ে দিচ্ছি, ওরা তারা রাস্তা দিয়ে ঢুকে পড়ছে, একটা লোক নাই এমসি বাজারে।
আলহামদুলিল্লাহ, হুজুরকে রিসিভ করার জন্য যারা গেছে হুজুর তাদেরকে পাই নাই, হুজুর গাড়ি ঢুকায় দিছে এই রুট দিয়ে। আলহামদুলিল্লাহ বলে হুজুর গাড়ি ঢুকায় দিছে, মানে রিসিভ করার লোক যারা তাদের সাথে সাক্ষাৎ হয় নাই। আলহামদুলিল্লাহ হুজুর চলে আসতেছে। এই ভাইরা যারা আছেন একটু ভিতরে ঢুকেন, আমি বয়ান করবো না, আমি শুধু আপনাদেরকে একটা ঘোষণা শোনাবো ইনশাআল্লাহ। আমরা যা দেখতে পেলাম সেটা হলো, এই 17 বছরে আমরা দেখলাম, 17 বছর পরে তারা যা করলো, কেউ দেশ ছেড়ে পলায়ন করে দেশের প্রধান বিচারপতি পর্যন্ত কলা পাতার উপরে শুয়ে নিজেকে বাঁচানোর চেষ্টা করতেছে, কথা ঠিক কিনা বলে? আমরা দেখেছিলাম সেই কাউয়া কাদির, আমরা দেখেছিলাম সেই আব্দুর রাজ্জাক, হেফাজতের উলামা একরামদেরকে যারা কটূক্তি করেছিল, আজকে তোমরা কোথায়? তোমরা নাই, আমরা আছি, আমরাই থাকবো, কথা ঠিক কিনা বলে? তোমরা পলায়ন করেছ, তোমরা পলানোর জাতি। হযরত উলামা একরাম পলায়ন করার জাতি না, জীবন দিতে পারে, রক্ত দিতে পারে, শাহাদাত বরণ করতে পারে, পলায়ন করতে পারে না। আমরা যেটা বুঝি তাদের কাছে দেশ নিরাপদ না। যদি দেশ তাদের কাছে নিরাপদ থাকতো, দেশের মায়ায় তারা দেশের ভিতরে থাকতো। জেল হলে জেল হবে, জেল হলে কি মানুষ শেষ হয়ে যায়? হয় না। ফাঁসি হইলে কি মানুষ শেষ? তার হায়াত শেষ হয়ে যেতে পারে, কিন্তু তার নাম চিরস্মরণীয় হয়ে থাকে, কথা ঠিক কিনা বলে? আল্লামা দেলোয়ার হোসেন সাইদি রাহিমাহুল্লাহ, দেলোয়ার হোসেন সাইদি রাহিমাহুল্লাহ জেলখানার ভিতরে থেকে শাহাদাত বরণ করেছে, কিন্তু দেলোয়ার হোসেন সাইদিকে মানুষের অন্তর থেকে মুছা যায় নাই, কথা ঠিক কিনা বলে? এরকম ভাবে উলামা একরামদেরকে জুলুম নির্যাতন করা হবে, উলামা একরামদের মহব্বত ভালোবাসা মানুষের অন্তর থেকে কোনোদিন কেড়ে নেওয়া যাবে না, কথা ঠিক কিনা বলেন? আমি যেটা বলতে চাচ্ছি সেটা হলো, তাদের কাছে দেশ নিরাপদ না, তারা প্রমাণ করেছে দেশ থেকে পলায়ন করে, তারা প্রমাণ করেছে তাদের দেশের টাকা বিদেশের জমিনে পাচার করে, তারা প্রমাণ করেছে দেশের উলামা একরামদের বিরুদ্ধে, সাধারণ মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলা দায়ের করে। এখন আমরা যে অবস্থা বর্তমানে দেখতেছি সেটা হলো, আওয়ামী লীগ সরকারের পরে আরো অনেকেই ক্ষমতায় আসার জন্য বিভিন্ন ধরনের চেষ্টা, তদবির, মেহনত চালিয়ে যাচ্ছে, কথা ঠিক কিনা? হ্যাঁ, আমার মোবাইল দিয়ে দিচ্ছে আকরাম, জান বলছি এমসি বাজারের লোক খারাপ, একটা লোক কাকারে বলেন আকরামের লোক যোগাযোগ করতে।
আমি যেটা বলতে চাচ্ছিলাম সেটা হলো, এখন তাদের পতন হয়েছে না পতন হয় নাই বলে? এমন পতন, শোচনীয় পতন, আমার মনে হয় পৃথিবীর ইতিহাসে এমন দৃষ্টান্ত নাই যে ক্ষমতা ছেড়ে নিজে তো পলায়ন করেছে, নিজের মন্ত্রী পরিষদের সদস্যরা পর্যন্ত, এমপিরা পর্যন্ত এক যুগে পলায়নের জন্য চেষ্টা এবং তদবির চালিয়ে যাচ্ছে, কথা ঠিক কিনা? এখন আরেক দল ক্ষমতায় আসার জন্য চেষ্টা তদবির চালিয়ে যাচ্ছে। কিন্তু আমি আপনাদের কাছ থেকে যেই কথাটা জানতে চাই সেটা হলো, আপনারা কি মনে করেন তাদের কাছেও নিরাপদ থাকবে? আওয়াজ দিয়ে বলেন, আপনারা বলবেন, আপনারা কি মনে করেন তাদের কাছেও দেশ নিরাপদ থাকবে? এটা আমাদের কাছে প্রমাণ হয়ে গেছে। আমাদের এই মোড়লপাড়া ইসলামী মহাসম্মেলন এবছর কোনো অতিথি করা হয় নাই, কোনো অতিথি করা হয় নাই, কিন্তু অনেকের শরীরের মধ্যে চুলকানি জেগেছে যে আমাদেরকে অতিথি করা ছাড়া মোড়লপাড়ায় কিভাবে ইসলামী মহাসম্মেলন অনুষ্ঠিত হয়। আমরাও জবাব দিয়েছি, আমাদের এই মোড়লপাড়া মাদ্রাসার যিনি মুহতামিম, তিনি বাংলাদেশ জমিয়তে উলামা ইসলাম এর শ্রীপুর উপজেলা শাখার সংগ্রামী সাধারণ সম্পাদক। জমিয়তে উলামা ইসলামের তিনি সাধারণ সম্পাদক। জমিয়তে উলামা ইসলাম বাংলাদেশ এর আমি হলাম শ্রীপুর উপজেলা শাখার সহ সভাপতি। আমাদের সভাপতি হলেন হযরত মাওলানা আবু সাইদ সুফি হুজুর দামাত বারাকাতুহুমুল আলিয়া। সংগ্রামী তৌহিদি জনতা, আমরা মনে করি তাদের কাছেও দেশ নিরাপদ না, এই দেশ নিরাপদ থাকবে হযরত উলামা একরামের হাতে, কথা ঠিক কিনা বলেন? আওয়াজ দিয়ে বলেন, কথা ঠিক কিনা? এই দেশ নিরাপদ থাকবে হযরত উলামা একরামের হাতে। যদি আমার ঘরে কোরআনের আইন চালু হয়, যদি আমার পরিবারে কোরআনের আইন চালু হয়, যদি আমার সমাজে কোরআনের আইন চালু হয়, যদি আমার রাষ্ট্রে কোরআনের আইন চালু হয়, যদি আমার সংসদে কোরআনের আইন চালু হয়, আমি মনে করি গোটা দেশ নিরাপদ হয়ে যাবে, কথা ঠিক কিনা বলে? এই জন্য আর কোন তন্ত্র মন্ত্রের পিছনে না ছুটে আমি সকলকে উদাত্ত আহ্বান জানাবো, আসুন আমরা সকলে মিলে হযরত উলামা একরামের নেতৃত্বে ইনশাআল্লাহ আগামী বাংলাদেশ গঠন করব ইনশাআল্লাহ। কারা কারা রাজি আছেন দুই হাত উত্তোলন করেন। রাজি আছেন ইনশাআল্লাহ? হযরত উলামা একরামের নেতৃত্বে ইনশাআল্লাহ আমরা আগামীর বাংলাদেশ দেখতে চাই। আপনারা কি চান না হযরত উলামা একরাম ঐক্যবদ্ধ হয়ে যাক? আর একটু জোরে বলেন, চান না হযরত উলামা একরাম ঐক্যবদ্ধ হয়ে যাক? হযরত উলামা একরাম যদি ঐক্যবদ্ধ হয়ে মাঠে ময়দানে নেমে পড়ে, কারা কারা উলামা একরামের সাথে থাকতে রাজি আছেন ইনশাআল্লাহ? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, কোরআন সুন্নাহর আলো, ঘরে ঘরে জালো, নারে তাকবীর। হুজুর কি চলে আসছে? সংগ্রামী তৌহিদি জনতা, আমাদের এই মোড়লপাড়া সুলাইমানিয়া মাদ্রাসা, এই মাদ্রাসা কেন প্রতিষ্ঠিত হয়েছে? হুজুর কাকার লগে যোগাযোগ করেন না, কাকার লগে যোগাযোগ করছেন। মোড়লপাড়া সুলাইমানিয়া মাদ্রাসা এখান থেকে কোন সুদখোর ঘুষখোর তৈরি করবে না, কথা ঠিক কিনা বলেন? বাংলাদেশের কোন কওমি মাদ্রাসা থেকে সুদখোর ঘুষখোর তৈরি হয় না, বাংলাদেশের কোন কওমি মাদ্রাসা থেকে জালেম তৈরি হয় না, বাংলাদেশের কোন কওমি মাদ্রাসা থেকে চোর আর বাটপার তৈরি হয় না, বাংলাদেশের কোন কওমি মাদ্রাসা থেকে সন্ত্রাসী আর চাঁদাবাজ তৈরি হয় না। কওমি মাদ্রাসাগুলো থেকে তৈরি হয় বিশ্ব নবীর যোগ্য উত্তরসূরি, কথা ঠিক কিনা বলেন?